পটল তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি, কখনো পটল চিংড়ি, কখনো পটলের দোরমা, কখনো দই পটল, আরও নানা কিছু। তবে আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি পটলের, সেটা দেখতেই পাচ্ছ, হ্যাঁ, চিকেন দিয়ে পটল আলুর তরকারি করব, বলতে পারো পটল চিকেন। তো চলো, যদি এইরকমভাবে রেসিপিটা কেউ কখনো না বানিয়ে খাও, আমি বলবো একবার খেও, খুব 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 ভালো লাগবে। তো কড়াতে আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি, দিয়ে এবার এই পটলগুলোকে দিয়ে নিচ্ছি। যে বলে না যে পটল আলুর তরকারি খায় না, সেও এই পটলের তরকারিটা চেটে পুটে খাবে, এটুকু কথা তো তোমাদের আমি দিতেই পারি। তো চলো, পটলগুলো না একটু লাল লাল করে ভাজবে। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, ফলো করো, আর অবশ্যই একটু শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার আর একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, তাই প্লিজ একটু শেয়ার করে দিও। তো তারপরে দেখো পটলগুলোকে আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দরভাবেই ভাজবো যাতে পটলে একটু কাঁচা গন্ধ না থাকে। মায়ের কাছে আমি ছোট থেকে শুনেছি যে পটল নাকি ঠিকঠাক করে রান্না করলে মাংসের মতো খেতে লাগে। তো আমি ভাবলাম যে মার আজকে আমি পটল দিয়ে মাংসই রান্না করে দেখি, কারণ তাহলে তো পুরোপুরি মাংসই হয়ে যাবে। তো চলো, যা ভাবা তাই কাজ। তাই আমি এই পটলগুলোকে ভেজে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, পটল ভাজলে তেলের রঙটা একটু কালো হয়ে যায়, তাতে কি, রান্নার সময় এটা আর মনে হবে না। আলুগুলোকে ভেজে নিলাম, একটু লাল করেই আলুগুলোকে ভাজবো। যখন দেখবো এরকম কালার হয়ে গেছে, সেই সময় এগুলোকে তুলে নেব। লবণ হলুদ দিয়ে নিয়ে আলুগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেওয়ার পালা। কি ফোড়ন দেবো বলো তো? হ্যাঁ, গোটা গরম মশলার ফোড়ন দিয়ে নিলাম। গোটা গরম মশলা আর জিরে। জিরে দেবই, কারণ যেহেতু পটল, তাই একটু জিরে তো দিতেই হবে। তারপরে গোটা গরম মশলা জিরে ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, সেই সময় আমি পেঁয়াজ নিয়েছিলাম দুটো, সেই পেঁয়াজের ছো লম্বা লম্বা করে কুচিয়েছিলাম, সেটাকেই দিয়ে নিলাম। সেটাকে দিয়ে নেওয়ার পর একটু ভেজে নেব, একটু লাল করেই ভাজবো। একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম আর একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম। তারপরে দুটো পেঁয়াজকে একসাথে করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপরে পরিমাণ মতো আদা আর পরিমাণ মতো রসুনের পেস্ট আমি এখানে ব্যবহার করেছি, বেশি না, এক চামচ করে। ব্যাস, সেটাকে দিয়ে নেওয়ার পর এটাকে এবার কষাতে থাকবো যতক্ষণ না পেঁয়াজ আর মানে পেঁয়াজ না রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়।
পাশে আমি আর একটা রান্নাও করছি, তোমরা দেখতেই পাচ্ছ হালকা হালকা। তবে হ্যাঁ, ওখানেও আমি মাছের ঝালই করে নিচ্ছি। তো তারপরে দেখো টম এইভাবে যখন পেঁয়াজ বেশ কিছুক্ষণ কষা মানে কষা হবে, তেলটা যখন দেখবো ছেড়ে ছেড়ে আসবে, পেঁয়াজ আচার মানে পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধটা বেশ চলে যাবে, সেই সময় আমি টমেটো পেস্ট আমি এখানে দিয়ে নেব। টমেটোটাকে আমি কাঁচা ল মানে কাঁচা না, শুকনো লঙ্কার সাথে বেটে নিয়েছিলাম। আমি যেরকম ঝাল পছন্দ করি সেই অনুযায়ী আমি লঙ্কা এখানে ব্যবহার করেছি। আমি তিনটে শুকনো লঙ্কার সাথে একটা টমেটো পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাকেই এখানে পেস্ট মানে ব্যবহার করে নিয়েছি। ব্যাস, সেটাকে দিয়ে নেওয়ার পর এইভাবে মিশিয়ে নেব কিছুক্ষণ। মিশিয়ে নিয়ে এটাকে এবার কষতে থাকবো। টমেটোরও কিন্তু একটা আলাদা গন্ধ থাকে, সেটা তো আমি জানি। তবে এটা দেওয়ার পর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করে নিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর এখানে হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে নেওয়ার পর মশলাটাকে এবার ওই টমেটোর সাথে, পেঁয়াজের সাথে, রসুনের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষাতে থাকবো। বেশ ভালো মতো কষাবো, একটু সময় নিয়েই কষাবো, যাতে এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখো কষা প্রায় হয়ে এসছে, তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি একটুখানি গরম মশলা ব্যবহার করে নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু চিকেন কারি মশলাও দিতে পারো, তাতেও কিন্তু টেস্টটা অসাধারণ আসে। তো দেখো এইভাবে যখন তেল ছেড়ে দেবে, এই যে চিকেনগুলো ছিল সেগুলোকে দিয়ে নেব। চিকেনগুলোকে দিয়ে নেবার পর আলুগুলোও কাটা ছিল, সেই আলুগুলোকেও আমি এখানে দিয়ে নিয়েছি। আলুগুলোকে দিয়ে নেবার পর চিকেন আলুটাকে একসাথে এবার কষতে থাকবো। এবার পটলগুলো কেন বাদ যায় বলো? পটলগুলো কিছুক্ষণ পর দেবো, আগে চলো মশলার সাথে এগুলোকে মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে এবার কষাতে থাকবো। চিকেনের পরিমাণটা খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাতেই কিন্তু চিকেনের স্বাদ হবে মানে পটল আর আলুর স্বাদ হবে খুব সুন্দর। চিকেন আমি যেদিন চিকেন হয়েছিল সেখান থেকে চার পাঁচ পিস মতো চিকেন তুলে রেখেছিলাম, সেটাকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে নিলাম। তো তারপরে এই আলু আর চিকেনের সাথে এই রান্নাটা করে নেবে। তোমরা পারলে দু চার পিস চিকেন তুলে রাখতেই পারো। তারপরে এইভাবে রান্না করে দিও, দেখবে সবাই চেটে পুটে ভাতের থালা খালি করে দেবে, পাতে একটাও ভাত থাকবে না, অসাধারণ হয়। তারপরে একটু লবণ দিলাম, লবণ দিলে একটু জল দিলাম, জল দিয়ে একটু কষিয়ে নেব। জল দেওয়ার একটাই কারণ, যাতে তলায় মশলাগুলো ধরে না যায়, ঠিক তার জন্য। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। অবশ্যই ঢেকে দেব, কারণ ঢেকে ঢেকে কষালে রান্নার স্বাদটা যেমন সুন্দর হয়, আর রান্নার সবজিগুলো কিন্তু আলু বলো, চিকেন বলো, পটল বলো সব কিছু সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যায়, কারণ সব কিছু তো আর সিদ্ধ নেই, ভাজার সময় তো সেইভাবে সিদ্ধ করা হয় না। তারপরে এটাকে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি কষাবো। আমি এটাকে কিন্তু পুরো কষাই রাখবো, তাই এটা কিন্তু খেয়াল রাখবে, শুধু চিকেন ধরে যাওয়ার ভয়ে একটু একটু জল দিয়ে কষাতে থাকবে, বেশি কিন্তু জল দেবে না। একেবারেই এক গাদা জল দিয়ে কষাবে এরকম যেন না হয়, একটু একটু জল দেবে আর কষাতে থাকবে, তাতে রান্নার স্বাদটা কিন্তু মোটেও কমবে না, বরং বেশ ভালো আসে। দেখে নেবে একবার এইভাবে রান্না করে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়েই নেব, একবার ঢাকা খুলবো একবার দেবো, এই করতে থাকবো। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই লো রাখবো। দেখো তেল কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। এই সময় একটু নেড়ে ছেড়ে লবণ আর ঝালটাকে চেক করে নেব। কত সুন্দর তেলটা ছেড়েছে, পটল চিকেন আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবার আর কি এটাকে আরেকটু নেড়ে ছেড়ে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু রেডি।